আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা কেমন আছেন? পবিত্র ঈদুল আজহার দ্বিতীয় দিনে আপনাদেরকে জানাই ঈদ মোবারক, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। প্রিয় ভাই ও বন্ধুগণ, হাঁটতে বের হয়েছিলাম, এমন সময় এক ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়ে গেল। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, হুজুর, আমি তো গতকাল কোরবানি দিতে পারি নাই, যে কোনো সমস্যার কারণে আমার পশুটি রয়ে গেছে, আমি আজকেই কোরবানি দিতে পারবো? আমি তাকে বললাম, হ্যাঁ অবশ্যই, কোরবানি দেওয়ার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে তিন দিন নির্ধারিত, আপনি তিন দিন কোরবানি দিতে পারবেন। জিলহজ মাসের দশ তারিখ, এগারো তারিখ এবং বারো তারিখ। জিলহজ মাসের দশ, এগারো, বারো তারিখ পর্যন্ত সূর্য অস্তমিত হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনি কোরবানি দিতে পারবেন। আর এক ভাইয়ের সাথে দেখা হলো, তিনি বললেন যে হুজুর, আমার কোরবানির পশুটি ঈদের আগের দিন রাত্রে চুরি হয়ে গেছে, আমি কি করব? আমি তাকে বললাম, আপনি যদি ধনী হয়ে থাকেন, আপনার যদি টাকা পয়সা আরও থেকে থাকে, তাহলে আপনি আরেকটা পশু ক্রয় করে কোরবানি দিবেন। আর যদি তেমন টাকা পয়সা না থাকে, তাহলে আপনি আপনাকে কোরবানি দিতে হবে না, আপনি যদি গরিব হয়ে থাকেন। ধনী হলে এখনও সময় আছে, আরও দুই দিন বাকি আছে, দুই দিনের ভিতরে একটা পশু ক্রয় করে আপনি কোরবানি দিতে পারেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, কোরবানিটা আল্লাহ পাকের মহান একটা হুকুম। এখলাসের সাথে আল্লাহ পাকের দরবারে এই কোরবানি করতে হয়। তাই আসুন আল্লাহ পাকের কাছে কায়ুমানে বাক্যে দোয়া করতে থাকি যে আল্লাহ তাআলা আমাদের কোরবানিকে কবুল মঞ্জুর করুন, পাশাপাশি প্রত্যেকটা নেক আমল যেন ইখলাসের সাথে করতে পারি এবং প্রত্যেকটা আমল যেন ইখলাসের সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য করতে পারি, সেই দোয়া আল্লাহ পাকের দরবারে করি। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, আমিন।